সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকে মানে কি বলবো, আজকে একটা নতুন জিনিস বাড়িতে নিয়ে আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো নতুন জিনিসটা কি দেখো বন্ধুরা, এই যে এই টেবিলটা। তো তোমরা তো সবাই জানো এখন আমার মানে কি বলবো, এই টাইমে আমার নিচে বসে খেতে একটু অসুবিধা, মানে একটু অসুবিধা বলতে খুবই অসুবিধা হয়, বসে ভাত খেতে পারি না, কষ্ট হয় নিচু হয়ে। তো সেই জন্য আর কি টেবিলটা আনা। তো দেখো তাড়াহুড়োর মধ্যে আর বেশি টাকাও আমাদের কাছে নেই, কারণ ঘর টর সব কিছু করা হলো, তোমরা সবই জানো। তো সেই জন্য এই মুহূর্তে অত বেশি টাকা নেই ছেড়ে, আমাদের তো এখনও ভালো ঘর হয়নি, পরে আবারও ঘর করতে হবে, পাকা ঘর অনেক মানে 2-3 বছর কি 5 বছর পরে হলেও করতে হবে। তো সেই কথা মাথায় রেখে আমরা কিন্তু এই টেবিলটাই নিয়েছি, যাতে করে কি হয় সরাতে আমাদের সুবিধা হয়। এটা হালকা আছে, প্লাস্টিকের মানে ফাইবারের যাকে বলে। তো একে আমরা পায়াটা সব খোলা যায়, মানে খুলে টুলে সরিয়ে ঘর ফাঁকা করে আবার ঘর করতে পারবো। আর ভারী টেবিল নিলে কি হবে, তাকে সরাতে অসুবিধা হবে, খোলা টোলা তো যায় না। নাহলে আমার ইচ্ছে ছিল কাঁচের টেবিল নেওয়ার, কিন্তু কাঁচের টেবিল তো খোলা যায় না, আর কাঁচের জিনিস তো মানে কি বলবো আমাদের অসুবিধা হবে সরাতে টরাতে। তার জন্য ভাবলাম চলার মতো এখন এটাই নিই। তো দেখো সবুজ কালারের টেবিলটা নিলাম, আর এই যে কভারটা নিলাম লাল কালারের। তো সাথে দেখো লাল কালারের কভার বলে বর বললো যে লাল কালারের চেয়ার নাও, তো লাল কালারের চেয়ারও কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর এই টেবিলটা দেখো এখন আপাতত চলার মতো, কারণ হচ্ছে অসুবিধা হচ্ছে যেহেতু সেহেতু নিতে হবে যখন, তার জন্য কিন্তু চলার মতো নেওয়া হয়েছে। এই যে দুটো চেয়ার নিয়েছি, আমাদের চেয়ার আছে বাট খাওয়ার চেয়ারটা নেই, তো এই দুটো চেয়ার নিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, আগেই তো বললাম যে আমরা খুব বেশি ভালো নিতে পারিনি, চলার মতো আর কি নিয়েছি। এটা মানে কি বলবো, তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের কাজ চলে যাবে তার জন্যই নেওয়া, যেহেতু দরকারের জন্যই আর কি নেওয়া, যে আমার খেতে নিচে বসে খেতে খুবই অসুবিধা হচ্ছে তার জন্য নেওয়া। তো সে কাজটা তো চলে যাবে আর কি, মানে আর কিছু হোক বা না হোক তার জন্যই নেওয়া। তো যাই হোক, তো তারপর দেখো পরের দিন সকালবেলা এই যে দেখো কি সুন্দর গাছে একটা হলুদ ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে হলুদ ফুল। এই ফুলগুলো মানে এই ফুল গাছগুলো আমি কিনে এনেছিলাম নার্সারি থেকে, তোমরা দেখেছিলে। তো সে গাছে কিন্তু আমার ফুল ফুটেছে। আর দেখো সকাল সকাল এই যে মাটি খুলছে, এই যে তোমাদের মানে দেখাচ্ছি সেটাও শেয়ার করছি। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের সব কিছু নতুন করে আস্তে আস্তে করা হচ্ছে। তো এটাও তার মধ্যে আর একটা জিনিস যেটা হলো খুবই দরকার, তো সেটা হলো মানে আমাদের ঘরে আলাদা করে কল নেওয়া হচ্ছে। আমাদের ঘরে কল আছে, টাইম কল, তো সেটা মানে কি বলবো আছে, সেটা সবাই ইউজ করে, তো অসুবিধা হয়। আমার তো এখন এই অবস্থায় আমি ঝটপট করে কাজ করতে পারি না, আমার একটু দেরি হয় কাজ করতে, স্নান করতে, সব কিছুতেই আমার দেরি হয়, তাড়াহুড়ো করে কিছু করতে পারি না। আর ওটা তো সবাই ইউজ করবে, বাড়ির সবাই আর কি, শ্বশুরবাড়ি আরও যারা আছে সবাই ইউজ করবে। তো ওখানেও আমার বর করেছিল, আমার শ্বশুর করেছিল। বিয়ের আগে আমার বর, মানে বর হাফ শ্বশুর হাফ এভাবেই করেছে। তো যাই হোক, এখন তো আর কিছু করার নেই, কারণ আমার কাজ করতে খুব দেরি হচ্ছে, তাড়াহুড়ো করে কিছুই করতে পারি না। আর আমি যখন কাজ করতে যাই, দেখা গেল আমার শাশুড়ি কাজ করছে, আমাকে তখন দাঁড়িয়ে থাকতে হয়। আর আমার তো শরীরটা খারাপ, সো অত দাঁড়াতেও পারি না। আমার মোটামুটি দিক থেকে সব কিছু দিক থেকে আমার অসুবিধা হচ্ছে, তার জন্য বাধ্য হয়ে আলাদা করে কলটা নিয়ে নিচ্ছি। তো তোমরা তো দেখেছিলে, এর মানে কিছুদিন আগের ভিডিওতে দিয়েছিলাম যে আমরা গ্রাম পঞ্চায়েত আমাদের যে আছে ওখানে গেছিলাম ফর্ম তুলে জমা দেওয়ার জন্য, ওই মানে অ্যাপ্লাই করার জন্য আর কি, যে নতুন কল নেওয়ার জন্য পঞ্চায়েতে অ্যাপ্লাই করেছিলাম, তো সেটা হয়ে গেছে। তো তারপরে এই যে ওটা হয়ে যাওয়ার পরে এখন প্রধানের সই সব কিছু হয়ে গেছে। তো এখন মিস্ত্রি পাঠিয়েছে ওখান থেকে। এই যে মিস্ত্রিরা কাজ করছে, সেখানে একজন কাজ করছে, রাস্তা একটু খুলতে হচ্ছে, তো দুজন মিলে কাজ করে কল কিন্তু লাগানো হচ্ছে। তো তারপর দেখো এদিকে কিন্তু রান্না বান্নাও হবে। আমি কিন্তু এদিকে সব কেটে কুটে রেখে দিয়েছি জোগাড় করে। আর এদিকে কিন্তু দু তিন রকম ভাজা কিন্তু আমার হয়েও গেছে। তো আর এদিকেও রান্না মানে হচ্ছে, তো আমার বর রান্না করছে আর আমি কিন্তু এদিকে ওকে জোগাড় করে দিচ্ছি। এই যে দেখো এখানেও আমি ওদিকে ভাজা হচ্ছে আর এখানে সবজিগুলো কেটে দিলাম। তো আমার যে 7 মাসের সাধ খাওয়ানো হয়েছে, আমার বর যে খাইয়েছে, তো সেটারই মানে রান্না বান্না আর কি, সেদিনেরই আর কি ভিডিওটা, সেদিনেরই ভিডিওটা, মানে সেদিনই আমাদের কলের কাজ করতে এসছে। আর এদিকে আমার সাধের জন্য রান্নাবান্নাও হচ্ছে, ওদিকে কাজও হচ্ছে, কাজের ওখানেও যেতে হচ্ছে, আবার এদিকে রান্নার জোগাড়ও টুকটাক করে করতে হচ্ছে। আর বর এদিকে রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছে। তো রান্না করার পরেও কিন্তু আবার ওদিকে কলের কাজ করতে হবে। তো এভাবেই আমাদের এখন জীবনটা কাটছে, এভাবেই আর কি সময়টা চলে যাচ্ছে, কি আর করা যাবে। তো এখানে দেখো মাছ রাখা আছে। তো দেখো কিছুটা রান্না করার পরে, সমস্ত রান্না কিন্তু কমপ্লিট হয়নি, কিছুটা রান্না হয়েছে। হওয়ার পরে কিন্তু এখানে বর চলে এসেছে কাজ করার জন্য। যেহেতু কলের কাজ হচ্ছে, এদিকে কাজও তো করতে হবে। তো কিছুটা করার পরে কিন্তু এদিকে কাজ করতেও চলে এসেছে। আর আমাদের এদিকে তো কদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে, এমনকি আজকেও হচ্ছে। তো দেখো জামা কাপড় এখানেই ওই জন্য দেওয়া, কি করব, কোথাও মেলার জায়গা নেই, বাইরে চারিদিকে ভিজে কাদা। আর এই যে দেখো, এই যে কলের পাইপগুলো কিন্তু এখানে রাখা আছে। তো দেখতেই পাচ্ছ কলের পাইপগুলো এখানে রাখা আছে। আর এদিকে কিন্তু বর এদিকে কাজ করছে, এই যে সিমেন্ট বালি এখন মাখাচ্ছে। আর এই যে কলটা কিন্তু লাগানো হয়ে গেছে, কলটা কিন্তু লাগাতে এসেছিলো কালকে, তো কলটা লাগা কিন্তু হয়ে গেছে, মানে যে লাইনটা নেওয়া ওটা কিন্তু হয়ে গেছে। এবার কলের যে জলটা যে বেরোবে, মানে বাসন টাসন যে ধোবো, জামা কাপড় কাচবো বা যাই করি না কেন, সে জলটা যে বেরোবে, সে জল যাওয়ার জন্য আজকে পাইপ লাগানো হচ্ছে। তো আর এদিকে কলটাও কিন্তু হচ্ছে, কারণ শুধু শুধু পাইপটাকে লাগিয়ে দিয়েছে, কলের মুখটাকে লাগিয়ে দিয়েছে। তো তাতে করে কি হচ্ছে, জল পড়বে, কিন্তু আমার জলটা যে বেরোবে সেই রাস্তাটা হয়নি এখনও। তো সেটার জন্যই দেখো এখানে আজকে আবার মিস্ত্রি এসছে, তো সেটাই করা হচ্ছে। ওই যে ভেতর থেকে একজন, ভেতরে একজন কাজ করছে কলের ওখানে, আর এখানে এই দাদা এখন বাইরে করছে, এই যে পাইপ লাগাচ্ছে, এই যে মোটা পাইপগুলো দেওয়া হচ্ছে। তো তারপর দেখো ওই দাদা আবার ভেতরেও এসছে, পাইপটাকে কেটে এখানে সুন্দর করে লাগিয়ে দেবে, যাতে করে মানে কলে কাজ করলে সে সমস্ত জলগুলো বেরিয়ে যায়। তো দেখো আমাদের মানে রান্নাঘরটা তো কিছুদিন আগেই করলাম, তোমরা দেখতে পারলে, তোমাদের সাথে সবটাই শেয়ার করেছিলাম। টিন কিনে এনে, বাঁশ কিনে এনে ওপরেও টিন দেওয়া এবং সাইডেও টিন দেওয়া, সমস্তটা তোমাদের সামনেই হয়েছে এবং পুরোটা হয়ে যাওয়ার পরেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন দেখো এদিকটা রান্নাঘরের এদিকটা মেটকেস আছে, তার উপরে রান্না হয়, আর এদিকটা একটুখানি জায়গাতে, একটুখানি জায়গার মধ্যেই আর কি কলটা করা হচ্ছে, কারণ আমাদের তো বেশি জায়গা নেই, তো একটুকু জায়গার মধ্যেই সমস্ত কিছুটা করতে হবে, ম্যানেজ করতে হবে আর কি।
তো তার জন্যই দেখো, আর দেখো বর এখানে ইটগুলো কিন্তু আগেই মানে ঘিরে দিয়েছে, তখন আর তোমাদের সাথে দেখাইনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাছাড়াও আমি সময় পাচ্ছিলাম না, কারণ আমি নিজেও কাজ করছিলাম, তো এটা ওটা জোগাড় করে দিচ্ছিলাম, কাটাকুটি করছিলাম, মানে আমার হাতেও কাজ ছিল, সেজন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। ইটগুলো চারিদিক দিয়ে ঘেরা হয়ে গেছে। তো এখন এখানে বর সিমেন্ট বালি দিয়ে সুন্দর করে মানে ইয়ে করে দিচ্ছে। তো দেখো এই যে কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যে এরকম হয়েছে, ওই সাইডগুলো আর ভালো করে করবে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।